মমতা বন্দ্যোপাধ্যায় রাতারাতি তৈরি হয়নি। ভাবছে একদিকে ইসিকে লাগিয়ে, ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেব, আর আরেকদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করব। আরে তুমি ইডি লাগাও, তুমি সিবিআই লাগাও, তুমি কেন্দ্রীয় বাহিনী লাগাও, তুমি মিডিয়া লাগাও। বিজেপির সর্বময় নেতা নরেন্দ্র মোদীর সভা করার কথা ছিল, আমরা সেই সভাস্থল বেছে নিয়েছি। তার কারণ যে সভাস্থলকে ভরাতে গিয়ে বিজেপির পার্শ্ববর্তী জেলা উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান থেকে লোক এনে সভাস্থল ভরতে গিয়ে নাকানি চোবানি খেতে হয়েছিল। তৃণমূল নিজের সাংগঠনিক দক্ষতায়, ক্ষমতায় খালি রানাঘাট সাংগঠনিক জেলা এবং নদিয়ার মানুষ আজকে জনসমুদ্রে এই পুণ্যভূমিকে, এই সভাস্থলকে পরিণত করেছে। জানান দিচ্ছে যে আগামী দিন নদিয়া তৃণমূলময় হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। যারা মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে বিভ্রান্ত করে, নাগরিকত্বের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে, ধর্মের ভাবাবেগে আঘাত করে, বিভাজনের, বৈষম্যের, বিচ্ছিন্নতাবাদের রাজনীতি করে নদিয়ার মানুষকে বঞ্চিত করেছিল, নদিয়ার মানুষ, রানাঘাটের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বিজেপির নেতা সাংসদরা যাদের ভোটে নির্বাচিত, সেই মতুয়া ভাইদের আজকে বলছে অবৈধ। বিজেপির সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তিনি বলছেন যদি 1 লক্ষ মতুয়া নাম বাদ যায় যাবে। বিজেপির বিধায়ক বলছে যদি 5 লক্ষ মতুয়া নাম বাদ যায় যাবে। যাদের ভোটের কারণে কেউ সাংসদ হয়েছেন, কেউ বিধায়ক হয়েছেন, কেউ রাষ্ট্রমন্ত্রী হয়েছেন, কেউ প্রধানমন্ত্রী হয়েছেন, লজ্জা লাগে না সেই মানুষগুলোকে আজকে অপমান করছেন? কোথায় কোথায় আমাদের লাইনে দাঁড় করিয়েছে। আজ থেকে 10 বছর আগে নোটবন্দির নামে 2016 সালে বলুন তো আমাদের সবাইকে লাইনে দাঁড় করায়নি? বুকে হাত রেখে বলুন তো কালো টাকা ধ্বংস হয়েছে? 10 বছর পরে আজকে ভোটবন্দির নাম করে, এসআইআর এর নাম করে আবার বাংলার 10 কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়েছে। এবার যখন ভোটের লাইনে আপনি দাঁড়াবেন, নিজে মনে মনে প্রার্থনা করবেন ভগবানের কাছে, মনে মনে প্রার্থনা করে শপথ নেবেন যে আগামী দিন যে কটা আবর্জনা, জঞ্জাল আর ছাইপাশ এদিক ওদিক পড়ে রয়েছে কল্যাণীতে, রানাঘাটে, কৃষ্ণগঞ্জে, হরিণঘাটায়, চাকদায়, সব কটাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই মাটি থেকে। বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ আর ভারতবর্ষের কাঁটাতারের বেড়া আর থাকবে না, বর্ডার বলে কিছু থাকবে না। আপনারা শুনেছেন সেই কথা? আমাদের বাংলাদেশি বলে, আমাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করে, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে অপমান করে, আমাদের মনীষীদের অপমান করে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে দেশের প্রধানমন্ত্রী বলছে বঙ্কিম দা, বঙ্কিম বাবু বা বঙ্কিম, শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নয়, বঙ্কিম দা। সাথে যেন একসাথে ব্যাডমিন্টন খেলতো। বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল বিজেপির নেতা কর্মীরা, যে না থাকলে আজকে নিজের বাবা মায়ের নামটা ওই অমিত শাহ, নরেন্দ্র মোদী লিখতে পারতো না। তারা বাংলায় এসে আমাদের ধমকাচ্ছে, আমাদের চমকাচ্ছে। আরে ভুলে গেছো, মমতা বন্দ্যোপাধ্যায় রাতারাতি তৈরি হয়নি। ভাবছে একদিকে ইসিকে লাগিয়ে, ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেব, আর আরেকদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করব। আরে তুমি ইডি লাগাও, তুমি সিবিআই লাগাও, তুমি কেন্দ্রীয় বাহিনী লাগাও, তুমি মিডিয়া লাগাও, তুমি বিচার ব্যবস্থা লাগাও, তুমি ইনকাম ট্যাক্স লাগাও, তুমি যত অর্থবল তোমার কাছে রয়েছে লাগাও, বাংলার মানুষ বিজেপির জল্লাদদের কাছে আর দিল্লির জমিদারদের কাছে মাথা নত করবে না। কি মায়েরা ভাইয়েরা, আপনারা চান আমরা মাথা নত করি? বলুন, আপনারা চান আমরা মাথা নত করি? আপনারা চান আমরা দিল্লির কাছে বশ্যতা স্বীকার করি? এবার নদিয়া জবাব দেবে। আপনারা সকলে প্রস্তুত? আর যারা এই সভায় এসছেন সবাইকে 10টা লোককে বোঝানোর দায়িত্ব নিতে হবে যে একদিকে বিজেপি 11 বছর ক্ষমতায়, এই দেবো তাই দেবো বলেছিল না নিঃশর্ত নাগরিকত্বের কথা? আজকে আওয়াজ তুলতে হবে, হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে মোদি গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে মোদি গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে অমিত শাহ গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে শান্তনু ঠাকুর দূর হটো। হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে অসীম সরকার দূর হটো।